নাপ করলে ওটা হইলো না নাকি?
সেদিন না করলি তো সেদিন তো এথা ছিল, আড্ডা এথা ছিল, এথা কি করে আড্ডা এলো
কোদাল বার করাবি না? হ্যাঁ দেখ তো কে কাদা দিবি না, না মোরা দিব তাই কি করবি? থুয়ে দে, হাসিয়া দিব তাই তোর আর দু লোককে।
বুঝলিস?
কি বুঝলি?
এইটা দেখ, এদিকে যদি এক হাত ঢুকাই তোর,
তোদের কি আছে? তোরা কি গিয়ে মানে হাতে করে খাবি তো? হাত নাই কেন কি? আমার ঢুকান দিব, আমার ঢুকান দিব।
আই দেখ
কি দিবি না আমাকে? বাড়িস না, বাড়িস না।
বাড়ি দিকে ঢুকা, ওইদিকে ঢুকা,
কি বাড়িস না, কি বাড়িস না? তাহলে তোরা ঢুকাবি আর নাই, আর আমরা না।
ওইদিকে ঢুকা।
এ বাবা রে, এদের ভাবটা কি? আরে আরে কোন দিকে? আরে
বলি শুনছিস না?
কি?
বলছি বাসামটা টুকু টপ করে নিয়ে চলে যাবি।
হ্যাঁ যা যা, আমি মানে সরকার ফার্স্টে লিখে দেবো, কিন্তু এক যেমন বাকি নেই দেখে সেকে পুরান দে।
আর তোর বিশ্বাস নাই কোনো কাজে। আমি কি বললি যে নাই ছেঁচে পুরাবো? ওই ক্ষেতটা বুঝলিস না যে আড্ডাই বছর নতুন মাপাইছিলি না, তো ওইটা যখন মাপাইছি না, ওই আড্ডাই বছর নতুন আড়ি বটে।
হ্যাঁ হুম
তো নতুন আড়ি যখন বটে না, তো ওটা একটু ভালো করে না ছাঁচলে গন্ডগোল হয়ে যাবে, বুঝলিস?
হ্যাঁ তো যা।
ওই জন্য ওটা খুব বাইগাই ভালো করে করে ছাঁচতে হবে।
হ্যাঁ
তো তুই বুঝলি দেরি করিস না, নাইলে কিন্তু এই কোদাল পাশাটা বুঝলি,
আর যেমন যাতে যাতে ফুরায়।
তুই বাসাম লিখতে লিখতে আমি ওই আড্ডা ছাঁচে ফুরাই দিব,
হ্যাঁ আর আমি যদি তুমি না পৌঁছিতে পৌঁছিতে লিখে দিই।
তাহলে ভালোই বটে। আর যদি তোমার দেরি করিস না বাসাম লিখতে, তাহলে কিন্তু এই কোদাল পাশাটা ভালো রাখ, এইটা কিন্তু পাই যাবে।
হ্যাঁ
আমি পরিষ্কার গল্প বলে দিছি।
হ্যাঁ তো যাবে না গল্প করবে।
গল্প নাই যাচ্ছি,
হ্যাঁ তো যা, আমি এদিকে রাঁধছি।
হ্যাঁ তো যাচ্ছি।
এ বেটা হ্যাঁ পরে বেজে এই কবে একটু মানে আগে লেগে দিল বেড আর পরে লেগে দিল বেড। কবে চুরুক চুরুক ছাঁচছে আর বলছে আমি পুরান দিব একদম, আর আমাকে বলছে চাড়া লাগবে না তোরা কে কোদাল পাশায় আমার আনছি না তোর আরো বেদ আছে ওর সাথে।
মার মার ধান লাগা চলছে তখন ও আর আন্দার ও আর কুলি বলতে গেছে লোকের হবে তখন আর এখানে গোল করবে ঘর দুয়ারটাই কোন দিকে বাইরে আনছে সকালে তো আর দেখা নাই। আর ঘরে আর চলে গেছে একজন, কোন দিকে ঢোকান দিকে কাটতে কোনো ইয়া নাই। ও না দেখতে যেতে হবে এমন রাগ লাগেন কোন কোদাল পাথার দিয়ে দেবো ছেঁচে মাথা আড়াই নাই দেখতে যেতে ও কুলি দিকে কোন দিকে গেছে না যেতে হবে। ও তাই দিনে টাচ ফিরছে নাকি?
তো তাহলে কি করবো আমি?
একটাই কোদাল পাথায় সেদিকে ধারটা না যেতে হবে। এইখানটা এসে টাচ ফিরছে
তো ওটাকে বললেই তো হবে, কত হুঁকছিস কি জন্য?
তা ঘরে গেল না নাই
তো আমার তো যাবো।
তাহলে এটাই কি করছো? ও মিনা খাইয়ে চলে গেল।
ধরুন ওর বউ আর হুকিয়ে গেল।
হ্যাঁ তো যাচ্ছি তো তাহলে।
কোথায় কি তাহলে দেন
না না কেউ যাক না যাক, আমি বিন বিন খাই আমি নাই যাবো।
কেন গেলে কি মরে যাবে নাকি?
হ্যাঁ মরে যাবো।
যাও না তো ঘরে খাতে দিব নাই।
না সে খাতে দেয়া না, আমি বিন খাই যাবো নি।
তাহলে ঘরে লোক বাইরে আর কি।
কি আমার ঘর নাই বাইরে যাবো?
তখন যখন সবাই লাগা হবে তখন এখানে কেচ কেতে হবে ঘরটায় খিজান দিয়ে বাইরে যাচ্ছে।
না আমি না খাইয়ে যাবোই নি।
অত সব বাদ দেও, ওই শুনবে তবে না।
কি?
তখন এলে তো বকে চলছো হা ঘরে আর গেছে, সেদিন জমি বাগালে নাই, তাহলে সে হা ঘরে আর গেছে দাঁত ছাঁচতে সে মারি লিবে করা দেখবে ঢুকায় আড্ডা দিয়ে
হ্যাঁ এ কখন গেছে?
একটু আগারে গেলে আর তুমি তো আমার সাথে শোধনা করছো।
তাহলে আমি এক নাই যাচ্ছি, মার রুটি দুটো লেগে দিবি দুটো।
অত যাও চলে যা টপ করে। ইবিটা আছে না কোনো ভঙ্গিই নেই, বলবি তার বিপরীত করে নিয়ে বসে থাকবে। এদিকে যাবো সে নাই, সেদিন ভাগ করে সে নাই ওই করে আনতে জমিটা গেল। আর কি করে হবে কি চাষ আর কিছুদিন কে লিবে জমিটা থানাই না পাছা আ করে আর যদি ছাঁচি আর মারে না তো দেখবে গন্ডগোল, না তাহলে রুটি করতে হবে, না তো আর ও আর গোল করবে না যাতে হবে টপ করে।
ভাই বছর নাপ করলি, আড্ডাকে এমন করে ছাঁচে দিয়েছে যে আর বলার নাই। আমি শালা হাওয়া আড্ডা ছাঁচতে গেলি, আড্ডা মান্য এদিকে লাহা দিকে ঢুকান দিল। এরকম জায়গায় আড্ডা ছিল, শালা না ছাঁচে বা মানুষ, হ্যাঁ আমার দিকে ঢুকান দিল। ও হো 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 হো, না বটে। হ্যাঁ এক হাত ভুঁই হাত দিকে দিল দিয়ে। আর আমাদের বিড়ি ছানাটাকে বলছি টপ করে আনবি, বসে আমটা না, তাহলে এত বড় ক্ষেতটা চার ধার দিলি, আর এই আড্ডার জন্য আমাদের যত ঝামেলা। হ্যাঁ মান্য ইয়ার দিকে ঢুকুয়া আবার, নাহলে নাই হব, এদিকে ঢুকাতে হবো আড্ডাকে। এদিকে ঢুকাই, আমিও দিব এক হাত দিকে ঢুকাই, শালা আমাকে চিনহে নাই। এক হাত জমি কাটিয়ে তোর কতটা বড় লোক হবি রে? হ্যাঁ ঢুকুয়া এদিকে।
আরে আরে মাটিতে কোন দিকে দিচ্ছিস তুই? খুঁজছিস নাকি?
কি বলছি
মাটিতে কোন দিকে ঢুকাচ্ছিস
তো তুই এদিকে ঢুকাচ্ছি না,
তুই? হ্যাঁ তো আগে ঢুকাচ্ছিস।
আই দেখ কাদা খেতে গাড়িয়ে দিব
তোকেও কাদা খেতে গাড়িয়ে দিব।
তো। হ্যাঁ রে, এই এইটা গত বছর এইখানে এইখানে ছিল না আড্ডা।
তো ছিলাম তো তুই তো ইয়া করেছিস, তুই তো এদিকে ঢুকান নিয়েছিস,
আমি কি করেছি তো? আমি কোথায় ওদিকে তখন বলতে পারলিস না?
তোর ভাই তাহলে ছিল, তুই এদিকে ঢুকান নিয়েছিস,
ও তখন তুই মানে এদিকে কাটিয়ে দিকে ঢুকান নিয়েছিস।
তবে না তো কি করবো?
ও তো তাহলে আমি মানিয়ে নিব নাকি?
তাহলে আমি মানিয়ে দিব নাকি?
তুই দাঁড়াই থাক, দিচ্ছি ঢুকাই তোর দিকে, আমি আর কি করবো, এদিকে মাটি ঢুকাবো।
তুই খুঁজছি নাকি কিছু?
হ্যাঁ
তুই খুঁজছি নাকি কিছু? আর আরো কি করছিস? একটা বার মাটি দিবি না, এনে তো কাদা খেতে গাড়ি দিব।
আই দেখ এক হাত তুই আর এদিকে ঢুকানছিস,
তুই ঢুকানছিস,
আর ওই তো একে চলে তোর,
এ থাই গাড়ি দিব তোকে।
বুঝলিস? তুই প্রত্যেক বছর শালা হাইখানে কানালির ক্ষেতটা ওরকম করেছিস, আর এইখানেরটা এরকম করেছিস।
তুই হ্যাঁ করেছিস দেখিনি একটা, তবে না তো কি
আমি করেছি তোর সঙ্গে আজ হবে একে যা হবে হবে, আমিও ছাড়ছি নাই।
হবে?
তোর হাউ পারে ঢুকো আছি মাটি লে
গাড়ি দিব, গাড়ি দিব,
ঢুকো আবার দিকে।
এদিকে গাড়ি দিব আমি, চিনিস নে
হ্যাঁ ঢুকা ঢুকা, হাত ঢুকা, হাউ পারে ঢুকা।
এটা।
হ্যাঁ এইবারে ঢুকা।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
আরো দিব নাকি?
দেখ শালাকে এদিকে লে দিব, এদিকে লে, বুঝলিস? একে চড়ে দেখবি এখন তোর এই কোদাল পাশাটা ভাইলিছিস,
আর আমি তোকে ছাড়িয়ে দিব
ছাড়িয়ে দিব। শালা বদ ভাঁসি করে খাওয়ার তো স্বভাবটা আর গেল নাই। বারো মাস তুই এরকম মানে ব্যবসা শুরু করেছিস।
না? তাহলে তুই ব্যবসা শুরু করেছিস,
হ্যাঁ বুঝলিস?
কি বুঝলি?
তোর মাথাটা না নিলে আমার শান্তি হবে নাই।
তোরা মাথার না নিলে আমার শান্তি হবে না।
হ্যাঁ তোর তোর
কি তোর কি হলো?
কি হলো কি হলো
কি হলো? এই যে এই কেমন এদিকে ঢুকান দিছে,
কি হলো?
কি হইলো না আজ দেখ, আমি বলছি না কালি এই তোর সঙ্গে যে এরকম করবে
হ্যাঁ গো, এমন কেন করছো?
তো তোদের তো আড্ডা এই পার দিকে ঢুকান দিয়েছে।
কি তোর হাই ঢুকান দিয়েছিস এদিকে।
আগে দোষ করবি আর এসাই কাটিয়ে দিব, ভেলকি দেখাইও না।
এই তুই চুপ দে।
আজ দেখ শোন, দু লোকে মিলে রাখা দিয়া যাক দেখি আজকে।
হ্যাঁ
হ্যাঁ দেখ তুই শুন,
হ্যাঁ
আমাদের দিদি কোথায় আছে?
এর হাত দু লোকে মিলে দিয়া যাক।
এই তিয়ারি তোরাকে এখানে ঘর যেতে নাই দিব আজ, বুঝলিস?
না না নিয়ে কি করবি আমার এটাই পাবো।
হ্যাঁ শালা মানুষ চিনিস না। হ্যাঁ বুঝলিস?
কি বুঝলি?
এইটা দেখ এদিকে যদি এক হাত ঢুকাই তোর,
তোদের কি আছে? তোরা কি গিয়ে মানে হাতে করে খাবি তোরা?
হাত নাই কেন কি? আমার ঢুকান দিব, আমার ঢুকান দিব।
আজ দেখ
কি নিবি না আমকো
বাড়িস না বাড়িস না,
বাড়ি ছিল ওদিকে ঢুকা, ওইদিকে ঢুকা,
কি বাড়িস না, কি বাড়িস না? তাহলে তোরা ঢুকাবি আর নাই, আর আমরা না।
ওইদিকে ঢুকা।
এ বাবা রে, এদের ভাবটা কি?
আরে আরে কোন দিকে? আরে
হ্যাঁ দেখ তো কে কাদা দিবি না না মোরা দিব তাই হাসিয়া দিব তাই তোর আর কে দু লোককে।
কি করবি ছুঁয়ে দে।
আমি ভাসুর টাসুর চিনি না, আর জীবনটা দিব না, জীবনটা নিব আর তোদের দুজনে আর
লে না ছুঁয়ে দেখ জীবন নিয়ে নাম করছি।
আয় দেখ দেখ, তোর হাত দু লোক লাগিয়ে নাই পারবি ওকে
ওকে পটকে দেবো, তো শুরু মানুষ কোথায় তো নাই তো।
পটকে দিবি। হ্যাঁ তোর তোর এক হাত নিচ্ছি আজ।
আমার তো এখানে দিয়ে
লে লে লে
জলদি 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 জলদি।
আয় দেখ শুন, আয় আয় আয়, এরে বিমাররা, এই
কি হলো?
শুনবি না নাই বল?
এই আর ওয়াকে শুনতে মানা কর, আর ওয়াকে বল তোর বউটাকে ছাড়িয়ে দিবি নাকি?
হ্যাঁ কি বলবো? ছাড়িয়া দিয়া দি নাই, চ শ্রাবণ মাসে ঘুরে নাপ করবো চ।
নাপ করলে ওটা হইলো না নাকি?
সেদিন নাপ করলি তো সেদিন তো এথায় ছিল আড্ডা, এথায় ছিল, এথা কি করে আড্ডা এলো?
একে কোদাল বার করাবি না, একে কোদাল বার করাবি।
আর তোমাদের এটা ছিল এটা কি করে আলো?
আরে আরে এই তাই তাই ওদিকে পারিয়া ওদিকে পারিয়া এদিকে ঢোকিন নি।
আর এথায় ছিল, এথায় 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 ছিল,
এথায় এথায় আর কোন দিকে ঢুকছিস?
এথায় ছিল, এথায় এথায়।
এথায় এথায়
এদিকে এদিকে পাঁচ দিকে তো মোড়া ব্যাগ মোড়া ব্যাগ, ও শালা বড় বদ ভাঁইস লোক বড়।
পুরান দিব তুই বড় বল ভাই বল।
শুন আমি বলি যে কালেই
কোথায় দে না ইয়াকে মুড়া
হ্যাঁ কালে।
না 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 ছাড় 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 ছাড়, ওর সঙ্গে নাই পারবি।
আরে মারাবি না।
আমি তোকে কথাটা যেটা বলি শুনেলে,
বল কি বলছিস?
এই ক্ষেত তুইও লাগাবি নাই আমিও লাগাবো নাই।
কেন নাই লাগাবো?
কেন নাই লাগাবো আমরা?
আরে কালে মাপ হবে, কালে মাপ হবে,
মাপ দেওয়া না, হান্দার পয়সা নাই কে মাপ করার।
পয়সা নাই মানে তাহলে তুই জমিও পাবি নাই।
কি পয়সা কি ওকাত দেখাচ্ছে নাকি তুই?
শোন কালকে মাপ হবে আগে।
হ্যাঁ হবে।
ঢুকা তেরি বার কে বার।
আরে
হ্যাঁ বন্ধ কর বন্ধ কর বন্ধ কর সবাই বন্ধ কর বন্ধ কর, চ চল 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 চল।
তোর বউটাকে মনে হয়ে যাবে
শোন একদম ধান লাগাবি না তুই, আর আমিও লাগাবো নাই। কাল আগে মাপ হবে, মাপ হওয়ার পরে হবে।
হ্যাঁ ঠিক আছে হবে, ঠিক আছে।
সব কে
কি সব আঙুলটা বাড়াই না।
আগে এটা হয়ে গেল। শুন এবার যা মাপ হবে মানিয়ে নিতে হবে, আর যদি মাপ হওয়ার পরে বেশি বেহেলিক করিস তাহলে কিন্তু বিপদ আছে।
হ্যাঁ হুম আরে আজকে তোর হাত টাকা না খুলে শুন, তোর হাত যদি নাই মানিস তো তোর বহুকে এক কাদা ছাড়িয়ে দিব, এখানে তোর মুড়বো, তোর বহুর মুডটা কাটিয়ে দিব।
না না আমাকে ফাঁসি তোকে ছাড়িয়ে দিব। হ্যাঁ না তুই কি করবি?
হ্যাঁ আর আমি তোকে ছাড়িয়ে দিব না, তাহলে তুই কি করবি?
আয় দেখ বিড়ি থানার সঙ্গে না, এই বিড়ি থানার সঙ্গে লাগিস না, তোকে বলছি
তাহলে তুই
না না তুই
আমার সঙ্গে হবে।
লাগিস না।
তুই ফাঁসি দেবি লে না তো সমান হোক।
হ্যাঁ
এদিকে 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 শুনেলা, আজ যা হয়েছে হয়েছে, চ কাল সকালে আগে আগে আমি আসবে, তারপরে এই ক্ষেত তুই লাগাবি আর আমিও লাগাবো, দুটো ক্ষেত, তার আগে হবে নাই।
তোমার আমি এই কিন্তু আছি বলে তোর সমান হবে না। তো তো আচ্ছা তো কি তো
তবে যদি তার আগে তার আগে তুই কোথায় ঢুকাই ছাঁচা ছাঁচি করেছিস আমি না সার আগে, হ্যাঁ নাই ছাঁচবো না, আড্ডা সারা এক হাত ঢুকায় আর হামাকে আর রে বলছিস নাকি?
হ্যাঁ নান ঝাঁঝবো রে, নান ঝাঁঝবো। তবে তো কি বলবো?
কি বলবি?
গোলার শুকাই গেলে শুধু বকিয়া বকিয়া।
এবার সাথে বকলে নাই হবে কান্দে।
আরে দা ঘর যা, কি করছিস?
ঘর যা, ঘর যা,
ডাইরেক্ট তোরা ঘর যা, কি বল?
আরে দা ঠিক
ঘর যা, যা ঘর যা।
তোরা লাগলে যাবো না, ঘরে যাবো।
হ্যাঁ, আর আমরা হ্যাঁ আমরা ঘর গেলে এদেরকে পুরা কোদনা নিবি না,
হ্যাঁ কোদনা লিব না, তুই যা এদিকে যা, যা ঘর যা, আমরা যাচ্ছি, যা আমরা যাচ্ছি এদিকে যা।
কোথায় যাবো? তো যা তাইলে যাবো, যা তাইলে।
হ্যাঁ
আই নগল করে হিনান খালিয়া।
আজ দেখ,
এরা বোকা মুহা মানুষ এই বটে।
তুই বোকা বটে,
আজ দেখ, এই বিড়ি ছানা গেলে কাকে দেবা?
বোকা বলবি না আমাদেরকে।
তোর টাকা তুই দেবা?
যাবা তুই এত টাকা যাবা, আমার টাকা ঠিকই যাবা আনছি।
আমার টাকা ঠিকই দেবা আনছি। তা শাড়িটা ভিজবে নাই, আমাদেরও সকল ভিজছে,
শাড়িটা ভেজে গেল তো লড়াই লেগে গেল।
আর আমার ভালি জামা প্যান্ট সব ভিজে গেল।
বুঝলিস?
তুই ঘর যাবি না বকবি বল না?
আর তুই ঘর যাবি না বকবি?
তো ঘর তো যেতে গেলি।
দেখো আমরা তো ঘর যাচ্ছি, যাচ্ছি তো চ
হ্যাঁ তো যা, আমরা যাচ্ছি, আসো।
ইয়ার সঙ্গে নাই হবে।
এবার সাথে নাই হবে। কি বলছিস কিটা? ধুর, এই শালা মেহমানদের সাথে নাই হবে,
আমি বললি তোমাকে তখন এসে তখন তাহারা আমার সাথে লড়াই লেগে বসছিল।
এরা বেমান বটে, এদের সাথে নাই হবে। তুই পিটি ছানাটা মানুষ আরো বেশি ইয়া হচ্ছে,
তা আমি কি আছি?
তুই এইটা বেশি ইয়া হচ্ছে।
ও আর বাহুটা দেখছে না কেমন জালদা হয়ে আসছে লাগিয়ে দিয়ে।
তো ও চোখা বটে, ও আসবে কে?
আর আমি তো ভালোই কেন, আমি তো বড় বটি।
এই শালা ইয়ার সঙ্গে প্রত্যেক বছরই গন্ডগোল হচ্ছে, বুঝলিস?
কাল আজকে নাই পারলি, আজকে আজকে।
তোর জন্য তো কাল এলি নাই, কালে তো এই বেজটা হইতই নাই। ও কাল না আসার জন্য ছাঁচে ঢুকান নিয়েছে একটা।
কাল কি করতেছিলি?
কাল কি করতেছিলি মানে? তোরাই তো বাপের ঘর যাইছিলি, তোর আবার মাই মরছে বাম মরছে, তখন দেখতে গেলি, ওই জন্য তো আমার হইলো না। যে কাল যদি আসতে না ছাঁচতে, তাহলে ও ছাঁচিয়ে এক হাতে নিতে নাই পারতে।
আমি বলেছি দেখতে যেতে,
তো বলিয়াছিল ফোন করছে না আমাকে।
তো ফোনটা সুইচ অফ করলেই তো হয়ে যায়।
হ্যাঁ হয়ে যায় তখন তুই তো মুখটা এরকম করে ফুলাইয়া রাখবি, ওই জন্য তোর বাপের ঘর না আমি যাতি।
কোথায় ভুলাই আমি? আমাকে দোষ দিচ্ছ।
মান না তুই তুই নাপিয়ে দেখ ভাল। এথা ছিল আড্ডা, হ্যাঁ ও থালে ছাঁচে ঢুকান দিল এথা।
হ্যাঁ
যদি আমি কাল আসতে ছাঁচতে তাহলে এইটা নাই হতো।
তাহলে ভালো ভালো থাই এক ও তো শুরু করে দিই।
তবে যে
হ্যাঁ তো এখন বকে লাভ নাই, কালকে দেখা যাবে।
কালকে যা হবে হবে, আমি মানে পয়সাটা বেকার যাবে না। আমি কি আজ এসে কাল ওদিকে ঢুকান দিবে, কালকে এসে এদিকে ঢুকান দিবে, পয়সাটা নিবে না, ঘুরে লিয়ে সেই কে সেই হবে।
আর ঘুরে লিয়ে আয়। এবারে যদি লিয়ে হইলো তো আমি এবারে একটা চাকু নিয়ে আসবো, ঢুকান দিব সোজা।
হ্যাঁ পারবি?
হ্যাঁ পারি যাবো, তারপরে যেটা হবে হবে।
হ্যাঁ তাহলে কালের দিনটা পারিয়ার দে, বুঝলিস?
হ্যাঁ
যেমন তেমন হকে থোড়া হাত থোড়ি করে মাপটা করে নিব, আর তারপর ওই তারপরে যদি লিয়াই হয় না,
হ্যাঁ হ্যাঁ আমি চাকু আর তুমি বটিন।
হ্যাঁ হ্যাঁ সব নিয়ে আসবো আর ওকে দেখিয়ে নিবো। চ চ চ চ, সব কাজ ভন্ড হয়ে গেল। হ্যাঁ চাষটাই বছর যাবে।